আমি সোশ্যাল মিডিয়াকেও কোনো দোষ দিব না, আমি কার সংসার কি হয়ে সবারই কিন্তু একটা ইস্যু আছে। সবারই মনে করেন কয়েকদিন আগে যে মিম নাজিমের যে একটা ঝামেলা হয়েছিল, ওই মেয়েটার ডিভোর্স হয়েছিল ওই যে বান্ধবীর সাথে সম্পর্কে জড়ায় নাকি, সবারই কিন্তু ডিভোর্সের পিছনে একটা কারণ আছে, কারণ ছাড়া কোনো ডিভোর্স হয়নি। আর অনলাইন কি আমাদের কারণ বানাইয়েছে? বানায়নি। তা আমি অনলাইনের কোনো দোষ দিব না, আমি কোনো কিছু দেবো না। মূলত সমস্যা হচ্ছে তার সন্দেহ, এটাই জন্য সংসার ভাঙা। তখন মিমের সংসারটা ভেঙেছিল, আমি তাকে মানে তাদের এই পরিস্থিতিটা দেখে আমি ওকে জড়ায় ধরে হাউমাউ করে কাঁদছিলাম যে কেন এরকম হচ্ছে, সুখের কত কষ্ট করে দুইজন সংসারটা গড়লো, মাঝখানে এসে এমন হইলো, আমাদেরও কি কোনো একদিন হবে এরকম? এইটা ভেবে আমি অনেক কাঁদছিলাম। তো আজকে নিজের কপালে সেই গান। ধারণা নাই কেন হচ্ছে, তবে এইটুকু বলবো যে সবারই, যার যারই হচ্ছে, সবারই একটা কারণ আছে, কারণ ছাড়া হচ্ছে না। যাদের যাদের ডিভোর্স হচ্ছে সবারই কিন্তু একটা কারণ। এখানে মানে অনলাইনে যারা ভিডিও করে তাদের না, বাইরেও অনেকের ডিভোর্স হচ্ছে।
সোশ্যাল মিডিয়াতে
আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আছি বলে আমাদেরটা সবাই জানতেছে বলে বলতে পারতেছেন এদের হচ্ছে, বাইরেও অনেক ডিভোর্স হচ্ছে, এগুলো কেউ জানতে পারতেছে না। তাদের ধারণা। আমাদের অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য তার সাথে আমার কোনো ঝামেলা বাঁধে নাই, সেগুলো নিয়ে কোনো ঝামেলা বাঁধে নাই। মূল কারণ হচ্ছে আমাদের সন্দেহ। কিন্তু সন্দেহটা যদি তার হচ্ছে সত্যিকারের হইতো, আমি যদি কিছু করতাম তারপরও মেনে নিতাম, কিন্তু মিথ্যা সন্দেহ। আমি আবারও বলবো, মানুষকে কোনো কিছু, মানিককে বলতেছি, কোনো কিছু বলার আগে, জানার আগে অবশ্যই ক্লিয়ার হয়ে জেনে বুঝে প্রমাণ হাতে নিয়ে তারপরে কাউকে কিছু বলা।